তাহলে পৈতৃক ভিটার সম্পত্তি থেকে কন্যারা কি কারণে সম্পত্তি পাবে না বা তাদের অংশ কি কারণে দেওয়া হবে না এবং অন্যান্য যে সম্পত্তি রয়েছে সেটা স্থাবর বা অস্থাবর হিসাবে হোক, যে অর্থনৈতিক মূল্য আছে বা মার্কেট ভ্যালু আছে এমন অন্যান্য যে সম্পত্তি আছে সেখানে কন্যারা কোন হারে বা কত কত হারে তাদের সম্পত্তি পাবে, আজকের এই ভিডিওটিতে এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত অনেকেই মনে করে যে কন্যারা সম্পত্তি পায় না বা কন্যারা সম্পত্তি কম পায়। আসলে কন্যারা কিন্তু সম্পত্তি কম পায় না। কন্যাদেরকে সম্পত্তির যে পরিমাণ প্রদান করা হয়েছে তারা যদি সঠিকভাবে তাদের সম্পত্তি প্রত্যেকের কাছ থেকে পায়, সেক্ষেত্রে দেখা যায় যে একজন পুত্র সন্তানের থেকে বা একজন ছেলে সন্তানের থেকে মেয়ে সন্তান বা কন্যা সন্তানের সম্পত্তির পরিমাণ বেশি হয়ে যায়। আর এ সম্পর্কিত মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা নিসা 11 থেকে 13 নম্বর আয়াতে স্পষ্টভাবে আয়াত নাজিল করার মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে কাকে কতটুকু কি কত হারে সম্পত্তি প্রদান করতে হবে। এখানে একজন ব্যক্তি তিনি যদি নারী হয় এবং তিনি যদি মা হিসেবে সম্পত্তি পায়, তাহলে তিনি যে তার পুত্র থেকে সম্পত্তি পাবে বা তিনি যে তার কন্যা থেকে সম্পত্তি পাবে, সেই পুত্র বা কন্যা যদি নিঃসন্তান হয়ে থাকে তাহলে মা কিন্তু তার মোট সম্পত্তি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। অর্থাৎ অনেক সময় এমন হতে পারে যে মা বেঁচে আছে কিন্তু পুত্র মারা গেছে, বা মা বেঁচে আছে কন্যা মারা গিয়েছে, এটা হতে পারে। যেহেতু আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, তাই এটা হতে পারে। এখন তাদের নামে যদি কোনো সম্পত্তি থাকে, তারা চাকরি করে সে সম্পত্তি লাভ করতে পারে বা ব্যবসা বাণিজ্য করে সম্পত্তির মালিক হতে পারে। যেভাবেই হোক, তারা যখন সম্পত্তির মালিকানা পেয়েছে, তারা যখন মারা যাচ্ছে, যদি তারা নিঃসন্তান অবস্থায় মারা যায় তাহলে তাদের সম্পত্তি ওই কন্যা বা মা হিসেবে পাবে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি। আর যদি তাদের সন্তান থাকে, সেটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, তাহলে তার নামের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি মা পাবে 6 ভাগের 1 ভাগ। তবে এখানে আরো একটি বিষয় বলা হচ্ছে, সেটি হচ্ছে যদি মা যে কন্যা বা পুত্র মারা যাচ্ছে তারা যদি একাধিক ভাই বোন হয় বা তাদের যদি একাধিক ভাই বোন থাকে, সেই ক্ষেত্রে মা 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে না, মা পাবে 6 ভাগের 1 ভাগ সম্পত্তি। এখন পিতার সম্পত্তি যদি কন্যা হিসেবে লাভ করে, অর্থাৎ পিতা মারা যাচ্ছে তখন যদি কন্যা তার সম্পত্তি পায়, এক্ষেত্রে মূলত কন্যা একজন হলে তিনার যদি কোনো ভাই না থাকে তাহলে একজন কন্যা হলে অর্ধেক সম্পত্তি পাবে, that means মোট সম্পত্তির অর্ধেক সম্পত্তি তিনি পাবেন। আর যদি কন্যা একাধিক হয় এবং তাদের যদি কোনো ভাই না থাকে বা যে পিতা মারা যাচ্ছে তার যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে কন্যা পাবে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি। অর্থাৎ এভাবেও কন্যারা অনেক পরিমাণ কিন্তু সম্পত্তি পায়। আবার সেম একইভাবে কন্যা যদি মায়ের দিক থেকে সম্পত্তি লাভ করে তাহলে কিন্তু যে মা মারা যাচ্ছে তার নামে যতটুকু সম্পত্তি আছে, কন্যা যদি একজন হয় কন্যা একাই অর্ধেক সম্পত্তি পাবে, আর কন্যা যদি একাধিক হয় তাহলে কন্যা 3 ভাগের 2 ভাগ সম্পত্তি পাবে। এখানে যে পিতা এবং যে মাতা মারা গিয়েছে তাদের কোনো পুত্র সন্তান নেই, শুধুমাত্র কন্যা সন্তান রয়েছে, তখন একইভাবে বা এই হারে সম্পত্তি দিতে হবে। আর যদি তাদের পুত্র সন্তানও থাকে আবার কন্যা সন্তানও থাকে তাহলে তখন পুত্র এবং কন্যার ভিতরে সম্পত্তি আনুপাতিক হারে বন্টন করতে হবে। That means পুত্রকে ধরতে হবে 2 এবং কন্যাকে ধরতে হবে 1। এখানে যদি এক পুত্র এক কন্যা হয় তাহলে 3 ভাগ করতে হবে সম্পত্তি, এক পুত্র পাবে 2 ভাগ সম্পত্তি আর এক কন্যা পাবে 1 ভাগ সম্পত্তি। আর যদি এক পুত্র 2 কন্যা থাকে তাহলে সম্পত্তি 4 ভাগ করতে হবে, এক পুত্র পাবে 2 কন্যা সম্পত্তি আর কন্যারা এক ভাগ এক ভাগ করে 2 ভাগ পাবে। যদি 2 পুত্র এক কন্যা থাকে তাহলে সম্পত্তি 5 ভাগ করতে হবে, এখানে 2 পুত্র 4 ভাগ পাবে আর এক কন্যা 1 ভাগ সম্পত্তি পাবে। তো এভাবেই মূলত সম্পত্তি বন্টিত হবে। তবে কন্যা যদি তার ভাইয়ের দিক থেকে সম্পত্তি পায় সেক্ষেত্রে কিন্তু কন্যা সম্পত্তি পায় মানে তিনি বোন হিসেবে সম্পত্তি পায়। এখানে যে ভাই মারা গিয়েছে তার কোনো পুত্র সন্তান নেই, শুধুমাত্র কন্যা সন্তান আছে। অর্থাৎ এমন একজন ব্যক্তি তার কোনো পুত্র সন্তান নেই, শুধুমাত্র কন্যা সন্তান আছে। অর্থাৎ এমন একজন ব্যক্তি মারা গিয়েছে, ধরেন আব্দুর রহিম নামে একজন ব্যক্তি মারা গিয়েছে, এখন আব্দুর রহিমের কোনো পুত্র সন্তান নেই কিন্তু আব্দুর রহিমের কন্যা সন্তান আছে রহিমা। এক্ষেত্রে রহিমা তার সম্পত্তি পাবে, নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি সে পাবে। যদি রহিমা একা হয় তাহলে রহিমা একাই অর্ধেক পাবে। আর যদি রহিমার সাথে তার আরেকটা বোন থাকে, যদি কারিমা থাকে, তাহলে রহিমা এবং কারিমা মিলে ওরা 3 ভাগে 3 ভাগের ভাগ সম্পত্তি পাবে। বাকি যে সম্পত্তিটা অবশিষ্ট হবে সেই সম্পত্তি বোন পেয়ে যাবে। অর্থাৎ ভাইয়ের সম্পত্তি কিন্তু বোন পায়। এখানে চরম একটা বিষয়। অর্থাৎ আপনি দেখবেন যে ভাই মারা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের যে নামের পাশে যে সম্পত্তি আসে সে সম্পত্তি বোন পেয়ে যাচ্ছে। আর যদি এমন হয় যে ওই ভাইয়ের কোনো পুত্র সন্তানও নেই, কন্যা সন্তানও নেই, শুধুমাত্র বোন আছে, তাহলেও কিন্তু বোন ওই ভাইয়ের সম্পত্তি পাবে। একজন হলে অর্ধেক পাবে আর একাধিক হলে পাবে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি। তো দেখা যাচ্ছে যে পবিত্র কোরআন অনুযায়ী যেভাবে সম্পত্তি বন্টন করা হয়েছে সেই আলোকে যদি বন্টিত হয় তাহলে একজন মেয়ে, একজন নারী, তিনি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন চরিত্রের মাধ্যমে তিনি কিন্তু সেই সম্পত্তি লাভ করছে। এমনকি তিনি স্ত্রী হিসেবে স্বামীর সম্পত্তিও পাচ্ছে। অর্থাৎ যার সাথে তার বিবাহ হয়েছে তার যে স্বামী তার নামে যে সম্পত্তি আছে, স্ত্রী তিনি 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। যদি তারা তাদের যদি সন্তান থাকা আর যদি তারা নিঃসন্তান হয় তাহলে স্ত্রী কিন্তু 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। তো এভাবে দেখা যাচ্ছে যে একজন মেয়ে তিনি যে চরিত্র নিয়ে বা তিনি হচ্ছে যে যে বিষয় নিয়ে যে সম্পর্ক নিয়ে যেখানে যাচ্ছে সেখানে কিন্তু তাকে সম্পত্তি দেওয়া হয়েছে, কোথাও তাকে বঞ্চিত করা হয়নি। তাহলে এভাবে দেখা যায় যে কন্যারা একাধিক সম্পত্তি একাধিক জায়গায় পাওয়ার আগে এবং একাধিক পরিমাণে পাওয়ার কারণে তার সম্পত্তির পরিমাণ সমষ্টিগত দিক থেকে যদি দেখা হয় তাহলে তার ভাইয়ের থেকে তার সম্পত্তির পরিমাণ বেশি হয়ে যায়। তো এখানে যেহেতু নতুন যে আইনটি এসেছে বা নতুন যে বিডিএস রেকর্ডটি, that means Bangladesh digital survey যে কার্যকর করা হচ্ছে, এই নতুন আইন বা নতুন যে বিডিএস রেকর্ড, এখানে কিন্তু পৈতৃক যে ভিটার সম্পত্তি, এই পৈতৃক ভিটার সম্পত্তি থেকে শুধুমাত্র কন্যাদেরকে সম্পত্তি দেওয়া হবে না। এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই আলোচনা করে এবং অনেকে মনে করে আসলে কি বিষয়টি সঠিক না বিষয়টি সঠিক নয়। কেননা পবিত্র কোরআন যদি আমরা অনুসরণ করি এবং পবিত্র কোরআন অনুযায়ী যদি আমরা ফরায়েয মেনে চলি এবং আমরা যদি নিজেদেরকে মুসলিম হিসাবে দাবি করি, তাহলে মুসলিম আইন অনুযায়ী আমাদের যখন সম্পত্তি বন্টন করতে হবে তখন অবশ্যই সেটা পৈতৃক ভিটা সম্পত্তি হোক বা সেটা আবাদি সম্পত্তি হোক বা সেটা বাগানের সম্পত্তি হোক বা সেটা যে কোনো জায়গার সম্পত্তি হোক না কেন, এক কথায় যেটার অর্থনৈতিক মূল্য রয়েছে সেটা স্থাবর সম্পত্তি হতে পারে বা অস্থাবর সম্পত্তি হতে পারে, প্রত্যেক জায়গা থেকে কন্যা তার অংশ অনুযায়ী সে পাবে। That means সে যদি পিতার সম্পত্তি পায়, পিতা মারা যাবার পর পিতা যে বাড়ির জমিতে তার হয়তো আছে 10% জমি, ধরে নিই যে 10% জমি তার আছে, একজন পিতা মারা গেছে, এখানে এই পিতার দুই পুত্র এক কন্যা সন্তান আছে, তাহলে এই দুই পুত্র এক কন্যা সন্তান, এই দুই পুত্র যদি মনে করে এই যে 10% জমি আছে এই বাড়ির জমি আমি 5% আমার নামে আমি রেকর্ড করব আর বাকি 5% আমার আরেকজন ভাইয়ের নামে রেকর্ড করব, কেননা এখানে আমাদের বোনের কোনো সম্পত্তি দেওয়া হয়নি, এটা যদি তারা মনে করে তাহলে এটা কিন্তু ভুল হবে। অর্থাৎ বর্তমান রেকর্ডকারীগণ হিসেবে যারা আছে তারা কিন্তু কোনোভাবেই আপনার বোনকে ফাঁকি দিয়ে শুধুমাত্র আপনাদের নামে এই বাড়ির সম্পত্তি রেকর্ড করে দিবে না বা হতে দিবে না। আপনি যদি ডুপ্লিকেট ওয়ারিশান সনদ তৈরি করেন এবং পরবর্তীতে যদি দেখা যায় রেকর্ড হয়ে গেছে, তারপরে যদি 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর পরেও যদি আপনারা আপনার ওই বোন বা তার যদি ছেলেমেয়েরা যদি প্রমাণ করে যে আপনারা যে ওয়ারিশান সনদ অনুযায়ী রেকর্ড করেছেন সেটা ভুল ছিল, সেটা রং ছিল এবং সেখানে সঠিক তথ্য দেওয়া হয়নি, তা আপনাদের বোন হিসেবে যে ছিল তার নাম সেখানে সন্নিবেশন করেননি, ইনক্লুড করেননি, শুধু আপনাদের দুই ভাইয়ের নাম ওয়ারিশান সনদে ইনক্লুড করেছেন, আপনাদের নামে রেকর্ড করে নিয়েছেন, তাহলে কিন্তু পরবর্তীতে তাহারা মামলা দায়ের করলেই ওই রেকর্ড সংশোধন হয়ে তাদের নামে কিন্তু তাদের যতটুকু অংশ সেই অংশ কিন্তু আপনার সেই বোন পেয়ে যাবে। তাহলে মূল বিষয়টি হচ্ছে যে পৈতৃক ভিটার সম্পত্তি থেকেও কন্যাদের সম্পত্তি দেওয়া হয়েছে। এক কথায় যেখানে পিতার সম্পত্তি আছে সেখানে মায়ের সম্পত্তি আছে, সেখানেই পুত্র হোক কন্যা হোক সকলেই পাবে, তবে আনুপাতিক হারে পাবে। অর্থাৎ এখানে যে একজন ব্যক্তির গল্প করছে তার যে দুই পুত্র এক কন্যা আছে, তিনি যে 10 শতাংশ জমি রেখে মারা গিয়েছে, এখানে দুই পুত্র পাবে 4 শতাংশ জমি আর এক কন্যা পাবে 2 শতাংশ জমি। এখানে বিডিএস যখন রেকর্ড আসবে, অর্থাৎ ওই অঞ্চলে যখন বিডিএস রেকর্ড পরিচালিত হবে, তখনও কিন্তু তারা ওই সম্পত্তি যদি ওই কন্যা নিজে থেকে যদি তার ভাইদের নামে রেকর্ড করে না দেয় বা নিজের থেকে যদি ওই সম্পত্তি অন্য কাউকে যদি বিক্রয় করে না দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তি ওই কন্যা নামে রেকর্ড হবেই, রেকর্ড করতেই হবে। অর্থাৎ এটা হচ্ছে আইন এবং বিডিএস রেকর্ডের দায়িত্বশীল যারা আছে তাদেরকেই এই সম্পর্কিত বিষয়ে নির্দেশনাও দেওয়া আছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারলেন যে পৈতৃক ভিটার সম্পত্তি কিন্তু কন্যারা পাবে, অর্থাৎ ভিটা বাড়ির সম্পত্তি বা বাস্তব ভিটার সম্পত্তি বা আপনার বাড়ির জমি বা আপনার কোনো অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বা আপনার কোনো প্লট, এগুলো অনেকেই মনে করে যে হয়তো কন্যারা পাবে না। আসলে কন্যারা পাবে, কন্যাদের শুধুমাত্র তিন জায়গায় বঞ্চিত করা হয়েছে। এখানে শুধু কন্যা নয়, এই তিন জায়গায় পুত্রদের বঞ্চিত করা হয়েছে। এই তিন জায়গায় যারা এই তিনটি রুলস মেনে চলতে পারবে না তারাই কেবল বঞ্চিত হবে, বাকি সকল ক্ষেত্রে কিন্তু পুত্র কন্যারা সম্পত্তি পাবে, তবে সেটা সমানভাবে পাবে না, এটা মনে রাখবেন, যেটা পিতার সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি হোক, পুত্র কন্যা কিন্তু আনুপাতিক হারে পাবে। যে তিন জায়গায় বঞ্চিত করা হয়েছে তার ভিতরে এক নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে তাহলে হত্যাকারী হিসাবে সে সম্পত্তি পাবে না, কেননা হত্যাকারীকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে। কোনো ব্যক্তি যদি রাগের বশবর্তী হয়ে বা উদ্দেশ্য প্রণোদিত ভাবে যদি কাউকে হত্যা করে তাহলে সে তার সাথে যে সম্পর্কধারী হোক না কেন বা যে সম্পর্কের বাঁধনে জড়িত থাকুক না কেন, সে কোনোভাবে তার সম্পত্তি পাবে না। অর্থাৎ এই জায়গায় যে ব্যক্তি তাকে হত্যা করেছে সে কিন্তু তার এই সম্পত্তি থেকে বঞ্চিত হবে। সে যদি কন্যা বা পুত্র যেই হোক না কেন, সে যদি পিতাকে হত্যা করে তাহলে ওই পুত্র কিন্তু বা ওই কন্যা সন্তান কিন্তু পিতার সম্পত্তি পাবে না। পুত্র যদি মাকে হত্যা করে তাহলে পুত্র কিন্তু মায়ের সম্পত্তি পাবে না। ভাই যদি বোনকে হত্যা করে তাহলে যদি বোনের সম্পত্তির অংশীদার হয়ে থাকে ভাই, সেক্ষেত্রে কিন্তু ভাই বোনের সম্পত্তিও লাভ করতে পারবে না। তাহলে হত্যাকারী হিসাবে কোনো ব্যক্তি যাকে হত্যা করেছে তার সম্পত্তি পাবে না। এটা যদি কোনো মেয়ে যদি তার পিতাকে হত্যা করে তাহলে সে মেয়েও পাবে না। দ্বিতীয়ত, যেভাবে সম্পত্তি থেকে বঞ্চিত হয় সেটি হচ্ছে 1961 সালের 15ই জুলাইয়ের পূর্বে মূলত পিতার পূর্বে যদি সন্তান মারা যেত তাহলে ওই সন্তান কখনো পিতার সম্পত্তি থেকে 1961 সালের 15ই জুলাই এর পূর্বের ঘটনা এটা, অর্থাৎ ওই সময়ে মূলত যদি কোনো ব্যক্তি মারা গিয়েছে তার পিতার পূর্বে, সেটা মেয়ে সন্তান হোক বা ছেলে সন্তান হোক, যদি তিনি নিঃসন্তান হয়ে থাকে তাহলে কিন্তু তিনি ওই সম্পত্তি, অর্থাৎ তিনি বেঁচে থাকলে যতটুকু সম্পত্তি পেত সেই সম্পত্তি তিনি পাবেন। অর্থাৎ পিতা যখন মারা যাবে তখন ওই পিতা মারা যাবার সময় তার জীবিত যে ছেলেমেয়েরা আছে শুধুমাত্র সেই জীবিত ছেলেমেয়েরা তাদের সম্পত্তি পাবে। যে পুত্র বা কন্যা আগে মারা গিয়েছে তারা তাদের সম্পত্তি পাবে না যদি তাদের সন্তান থাকেও এবং তারা এতিমও হয়। যেহেতু এতিমেই তারপরে কিন্তু তারা সম্পত্তি পাবে না। তবে 1961 সালের 15ই জুলাইয়ের পরের ঘটনা যদি হয় সেক্ষেত্রে কিন্তু পাবে, কেননা মুসলিম পারিবারিক আইনে যেটা ওই সময়ের আইয়ুব সরকার উনি ক্ষমতায় থাকাকালীন মুসলিম পারিবারিক আইনটি পাশ করেছিলেন 1961 সালের 15ই জুলাইয়ের পরের ঘটনা যদি হয় বা 15 জুলাই পরবর্তী যদি কোনো ঘটনা হয়, এক্ষেত্রে যদি পিতার পূর্বে সন্তান মারা যায় তাহলে যে সন্তান মারা যাচ্ছে উনি যদি নিঃসন্তান হয় তাহলে উনি সম্পত্তি পাবে না। তবে উনি সন্তান রেখে মারা যায় যদি, অর্থাৎ ধরে নেই ওনার পিতা বেঁচে আছে, অর্থাৎ পিতার নাম ধরেন যে এমন একজন ব্যক্তি, ধরে নিলাম যে উনি আব্দুল গফুর, তাহলে আব্দুল গফুর বেঁচে আছে। এখন গফুরের মেয়ে মারা গিয়েছে, এখন গফুরের মেয়ে হচ্ছে শরীফা, এই শরীফা মারা গিয়েছে। শরীফা যখন মারা যাচ্ছে, মারা যাবার সময় শরীফা আবার একজন সন্তান রেখে মারা গিয়েছে বা একাধিক সন্তান রেখে মারা যাচ্ছে। এখন শরীফা মারা গেলে শরীফা মারা যাবার কিছুদিন পর আব্দুল গফুর মারা যাচ্ছে, তাহলে আব্দুল গফুর জীবিত থাকলে, আব্দুল গফুর যেহেতু মারা যাচ্ছে, শরীফা জীবিত থাকলে আব্দুল গফুরের সম্পত্তি যতটুকু পেত সেই পরিমাণ সম্পত্তি ওই শরীফার ছেলেমেয়েরা পেয়ে যাবে, বা শুধু যদি মেয়ে থাকে সে মেয়েও পেয়ে যাবে। এখানে কিন্তু সম্পূর্ণ অংশ পাবে, অর্থাৎ শরীফা তার নামে যতটুকু সম্পত্তি ধরে নেই আব্দুল গফুরের সম্পত্তি শরীফা মেয়ে হিসাবে তার ভাগ পেয়েছে 1 বিঘা সম্পত্তি, তাহলে এই 1 বিঘা সম্পত্তি সম্পূর্ণ কিন্তু শরীফার যে মেয়েটা আছে তিনি শরীফার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে সে সম্পত্তি পেয়ে যাবে। অর্থাৎ এইভাবে 1961 সালের 15ই জুলাই পরবর্তীতে যদি ঘটনা ঘটে এরকম, তাহলে কিন্তু পিতার পূর্বে যদি সন্তান মারাও যায় তাহলে ওই সন্তান তার যদি প্রতিনিধি থাকে তাহলে ওই প্রতিনিধি থাকার কারণে তাহারা পরবর্তীতে মৃত্যু হলেও বা তারা মারা গেলেও তাদের ওয়ারিশ হিসাবে বা প্রতিনিধি হিসেবে যারা রয়েছে তারা ওই প্রতিনিধিত্ব করে ওই পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি তাদের দাদার কাছ থেকে বা নানার কাছ থেকে, দাদির কাছ থেকে বা নানির কাছ থেকে নিয়ে নিবে। তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি সম্পত্তি থেকে বঞ্চিত হবে সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি কাউকে সম্পত্তি লিখে দিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই সম্পত্তির ভাগীদার আর কেউ হতে পারে না। অনেকে মনে করে যে আমার পিতা বেঁচে ছিল, আমার বেঁচে থাকা অবস্থায় আমার পিতার এত সম্পত্তি ছিল যে সম্পত্তি আমরা ভাগ পাবো, কিন্তু ওই পিতা জীবিত থাকাকালীন যদি সম্পত্তি কাউকে বা কোনো সন্তানকে ওসিয়ত করে দেয়, কাউকে যদি ওয়াকফ করে দেয় বা কাউকে যদি হেবা করে দিয়ে যায় বা কাউকে যদি রেজিস্ট্রেশন করে দিয়ে যায়, অর্থাৎ আপনার সাবকবলা যদি করে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কারোর নামে যে সম্পত্তি দিয়ে গেছে সেই সম্পত্তি থেকে আর কেউ আপনি বা আপনারা ভাগ পাবেন না। এটা যদি এমন হয় যে আপনার এক ভাইকে বেশি করে হেবা করে দিয়েছে, তাহলে মনে রাখবেন আপনার ওই ভাই বেশি পরিমাণ সম্পত্তিটুকু পাবে, অর্থাৎ তাকে যতটুকু লিখে দেওয়া হয়েছে সেই লিখিত পরিমাণ সে পাবে। আবার সে ওয়ারিশ হিসাবে আপনার পিতার নামের পাশে যে সম্পত্তি আছে সেখান থেকেও পাবে। তাহলে দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পারছেন যে এই তিনটা জায়গায় মূলত কন্যা বা পুত্র যেই হোক তারা বঞ্চিত হয়, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে কন্যারা সম্পত্তি পাবেই, অর্থাৎ পৈতৃক ভিটার সম্পত্তি হোক বা আবাদি সম্পত্তি হোক বা অনাবাদি জমি হোক, বাগানের জমি হোক, চাষের জমি হোক, ধানি জমি হোক, নাল জমি হোক, বিলের জমি হোক, ডোবা জমি হোক, যে শ্রেণীর জমি হোক, সেটা স্থাবর বা অস্থাবর যেই সম্পত্তি হোক না কেন, ব্যাংকের জমি বা বাড়ি হোক বা প্লট হোক, অ্যাপার্টমেন্ট হোক বা ফ্ল্যাট হোক, যে জায়গার জমি হোক না কেন, বা এক কথায় যেটার অর্থনৈতিক ভ্যালু আছে, কন্যা সকল জায়গার সম্পত্তি লাভ করবে, তাকে কোনোভাবে কোনো জায়গা থেকে বঞ্চিত করা যাবে না। এমনকি নতুন রেকর্ডে কন্যারা সকল ক্ষেত্রে সকল জায়গায় অংশীদার হিসেবে নিজেদের নামের জায়গায় অংশীদার হিসেবে নিজেদের নামের সম্পত্তি রেকর্ড করে নিতে পারবে।